এই পৃথিবীতে সবথেকে শ্রেষ্ঠ জীব হচ্ছে মানুষ। আর এই মানুষের মধ্যে এমন একটা জিনিস আছে যার জন্য একটা মানুষ তার জীবনের অনুভব বুঝতে পারে, যার জন্য একটা মানুষ তার জীবনের দুঃখ কষ্টগুলো বুঝতে পারে, যার জন্য একটা মানুষের মধ্যে হিংসা, রাগ, ভয় এগুলো বৃদ্ধি পায়, যার জন্য একটা মানুষ মোটিভেট হয় আবার ডিমোটিভেট হয়। আর সেই জিনিসটার নাম হলো emotion. এই ইমোশনই একটা মানুষকে হাসায় আবার কাঁদায়। এই emotion প্রতিটি মানুষের মধ্যে থাকে, বাট এই emotion তার জন্য ভালো যে এই ইমোশনকে কন্ট্রোল করতে পারে। আর এই emotion তার জন্য সবথেকে বেশি ক্ষতিকর যে ব্যক্তি এই ইমোশনকে কন্ট্রোল করতে পারে না। আর যে ব্যক্তি কথায় কথায় একটু বেশি ইমোশনাল হয়ে পড়ে সেই ব্যক্তিকে এই emotion লাইফে ডুবিয়ে ছাড়বে। এখন কথা হচ্ছে এই emotion আসলে কি? দেখো, ইমোশনের বাংলা অর্থ হলো আবেগ। emotion হলো আমাদের মনের সেই অবস্থা যেটা আমাদের দুঃখ, কষ্ট, চিন্তা এবং শরীরের শারীরিক পরিবর্তনকে প্রভাবিত করে। সাধারণত ইমোশনকে দুটি শ্রেণীতে ভাগ করা হয়, এক হলো ইতিবাচক এবং দুই হলো নেতিবাচক। ইতিবাচক ইমোশনগুলো হলো আনন্দ, ভালোবাসা, আশা, আর নেতিবাচক ইমোশনগুলো হলো দুঃখ, কষ্ট, রাগ, ভয় এইগুলো। ওকে, তো এখনো পর্যন্ত তুমি শুধু ভিডিওর 1 মিনিট দেখেছো, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখলে আরো অনেক কিছু জানতে পারবে। এই ভিডিওতে আমি emotion সম্পর্কে 4টি পয়েন্ট তোমার সাথে শেয়ার করব। এই 4টি পয়েন্ট যদি তুমি মাথায় রাখো তাহলে তুমি নিজের ইমোশনকে কন্ট্রোল করতে পারবে। পয়েন্ট নাম্বার 1, দেখো বন্ধু, এই emotion দিয়ে মানে আবেগ দিয়ে লাইফে কখনো কোনো ডিসিশন নেবে না বা সিদ্ধান্ত নেবে না। আর কখনো যদি এই আবেগ দিয়ে লাইফে কোনো সিদ্ধান্ত নাও তাহলে তোমাকে পরে গিয়ে আফসোস করতে হবে। তুমি কখনো না কখনো এটা নিজের লাইফে ফিল করেছো বা অন্য কাউকে এটা বলতে শুনেছো যে আরে আমি যদি ওই সময় ওই কাজটি করতাম বা আমি যদি ওই সময় ওই কাজটি না ছেড়ে দিতাম তাহলে আজ আমি এখানে থাকতাম না, আমি অনেক ধনী হয়ে যেতাম। বাট তুমি কি জানো যে মানুষগুলো আজ নিজের অতীত নিয়ে আফসোস করছে, রিগ্রেট করছে, ওই সব কিছুর কারণ হলো এই emotion, এই আবেগ। এই পৃথিবীর প্রতিটা মানুষ যারা নিজের অতীতকে নিয়ে আফসোস করে, বলে যে আরে আমার ওটা করা ভুল হয়েছিল, আমার ওই ডিসিশনটা নেওয়া উচিত ছিল না, এই সব কিছুর আসল কারণ হচ্ছে emotion. কারণ ওই মানুষটি যখন অতীতে নিজের কাজকে ছেড়ে দেওয়ার যে ডিসিশন নিয়েছিল সেটা তার ব্রেন নেয়নি, সেটা তার emotion নিয়েছিল। তুমি হয়তো এটা এখনো বুঝতে পারোনি, আমি তোমাকে একটু ভালো করে বুঝিয়ে দিচ্ছি। দেখো, আমি ইউটিউবে ভিডিও বানাই, তো আমি দু এক সময় অনেক ডিমোটিভেট হয়ে পড়ি, ইমোশনাল হয়ে পড়ি। অবশ্য আমিও মানুষ, আমার ভিতরে emotion বলে কিছু আছে, আমারও ডিমোটিভেট ফিল হয়। তো আমি যখন অনেক ডিমোটিভেট হয়ে পড়ি তখন আমার emotion আমাকে বলে যে আরে ছেড়ে দাও এই কাজকে, কি করছো এসব, তুমি পরিশ্রম করছো বাট তুমি সেই রেজাল্টটা পাচ্ছ না, আরে অন্য কিছু করো। বাট আমি যখন আমার emotion থেকে, আমার আবেগ থেকে বাইরে বেরিয়ে এসে নিজের ব্রেন দিয়ে ভাবি, তখন আমার ব্রেন আমাকে বলে যে যাই কিছু হয়ে যাক না কেন কখনো নিজের কাজকে ছেড়ে দিও না, পরিশ্রম করতে থাকো, এখন যতটা করছো এর থেকে বেশি করো, অবশ্যই তুমি সফল হবে। তো এখন আমি যদি একটু বেশি ইমোশনাল হয়ে নিজের ব্রেনের ডিসিশনকে ইগনোর করে যদি এখন আমি ইউটিউব ছেড়ে দেই, তাহলে আমি জানি এই জিনিসটা আমাকে আজ থেকে 5 বছর পর রিগ্রেট করাবে, আফসোস করাবে যে আরে ওই সময় আমার ইউটিউব ছাড়াটা উচিত হয়নি। এই জন্য নিজের লাইফে প্রতিটি সিদ্ধান্ত নিজের ব্রেন থেকে নেবে, কারণ তোমার ব্রেন হচ্ছে তোমার বন্ধু আর তোমার emotion হচ্ছে তোমার শত্রু। পয়েন্ট নাম্বার 2, সবার প্রথমে তুমি এই কথাটি নিজের মাথায় ভালোভাবে ঢুকিয়ে নাও যে এই পৃথিবীতে প্রতিটি প্রবলেমের সলিউশন আছে। সেটা কোনো ছোট প্রবলেম হোক বা কোনো বড় প্রবলেম হোক, প্রতিটি প্রবলেমের সমাধান আছে। এই জন্য তোমার লাইফে যখনই কোনো প্রবলেম আসবে সেই প্রবলেমকে বেশি বড় করে দেখবে না, কারণ কখনো কখনো আমাদের লাইফে এমন এমন প্রবলেম চলে আসে যেটা দেখে আমরা অনেক ভয় পেয়ে যাই। আমরা ভাবি যে আরে এবার কি হবে, সব কিছু শেষ হয়ে গেল। বাট কিছু সময় যাবার পর আমরা এটা বুঝতে পারি যে আরে আমি যতটা ভাবছিলাম এই প্রবলেম তো অতটা বড় না। দেখো বন্ধু, তুমি যখন কোনো প্রবলেমকে অনেক বড় করে দেখবে তখন তোমার মেন্টালি প্রেশার বেড়ে যাবে, আর তখন এই emotion তোমার উপরে আরও বেশি করে চাপ সৃষ্টি করবে, তোমাকে ভয় দেখাবে, তোমার মাথায় নেগেটিভ চিন্তা নিয়ে আসবে। এই জন্য যে কোনো সিচুয়েশানে নিজেকে কুল রাখো। যতই বড় প্রবলেম আসুক মনে রেখো কিছু ঘন্টা পর বা কিছুদিন পর সেই সমস্ত প্রবলেম সলভ হয়ে যাবে। বাট এই ইমোশনের চক্করে পড়ে নিজের প্রবলেমকে দেখে যদি ভয় পাও তাহলে এই emotion তোমার অনেক বড় ক্ষতি করবে। দেখো বন্ধু, তুমি যখনই লাইফে ভীষণ ইমোশনাল হয়ে পড়বে নিজের কাজ নিয়ে, নিজের ব্যর্থতা নিয়ে, নিজের লাইফের স্ট্রাগল নিয়ে, তো এইসব সিচুয়েশানে প্রতিটি মানুষের মন ভেঙে যায় আর তারা ভীষণ ইমোশনাল হয়ে পড়ে। তাদের মনে হয় যে আরে আমার ভাগ্যটাই খারাপ, আমার সাথে সবসময় খারাপটা হয়। আর এই ইমোশনাল হয়ে তারা এমন কিছু স্টেপ নিয়ে নেয় যার জন্য তাদের পরে গিয়ে আফসোস করতে হয়। এই জন্য এই জিনিসটা বন্ধ করো। দেখো ইমোশনাল কয়েক মিনিটে কয়েক ঘন্টায় চেঞ্জ হয়ে যায়। এই জন্য এই আবেগের বশে কোনো সিদ্ধান্ত নিয়ে নিজের ক্ষতি করো না। পয়েন্ট নাম্বার 3, দেখো এই সমাজে কিছু এমনও মানুষ আছে যারা তোমাকে দিয়ে এমন এমন কাজ করিয়ে নেবে যে কাজগুলো তুমি করতে চাও না, তাও তুমি করতে রাজি হয়ে যাবে। এর বেস্ট উদাহরণ আমি দিচ্ছি, এটা তোমার সাথে নিশ্চয়ই কখনো না কখনো ঘটেছে। ধরে নাও তোমার বন্ধু তোমাকে কোথাও একটা ঘুরতে যেতে বলেছে, বাট তুমি না বলে দিয়েছো, এটা বলে যে আমার কাজ আছে বা আমি এখন যেতে পারবো না। বাট কিছুক্ষণ পর তোমার বন্ধু এমন একটি কথা তোমাকে বলল যেটা শুনে তুমি অনেক ইমোশনাল হয়ে পড়লে আর নিজের কাজ ছেড়ে দিয়ে তুমি যাবার জন্য হ্যাঁ বলে দিলে। এখানে কি হলো বুঝতে পারলে? তুমি নিজের ইম্পর্টেন্ট কাজকে ছেড়ে দিয়ে শুধুমাত্র একটা কথা রাখার জন্য নিজের বন্ধুর সঙ্গে ঘুরতে চলে গেলে, যেটা যাওয়া তোমার জন্য বেকার, তোমার জন্য সময় নষ্ট। এই সব কিছু তাদের সাথে ঘটে যারা ইমোশনাল দিক থেকে কমজোরি হয়। দেখো বন্ধু, আজকের দিনে তুমি যদি ইমোশনাল স্ট্রং না হও তাহলে এই সমাজের কিছু মানুষ তোমাকে হাসাবে আবার কাঁদাবে। মানুষের প্রতিটি কথায় তুমি খুশি হবে, আবার প্রতিটি কথায় তুমি দুঃখ পাবে। মানে তোমার কন্ট্রোল পুরো অন্যের হাতে থাকবে। একটা মানুষ যদি তোমাকে প্রশংসা করে তুমি অনেক খুশি হবে, বাট সেই মানুষটা যদি তোমার বদনাম করে তাহলে তুমি দুঃখ পাবে। এই সব কিছুর থেকে বেরিয়ে এসো। কে তোমার প্রশংসা করলো আর কে তোমার বদনাম করলো এতে তোমার কোনো যায় আসে না। এই জন্য নিজেকে স্ট্রং বানাও, প্রতিটি কথায় কান্না করা বন্ধ করো, প্রতিটি প্রবলেমে প্রতিটি সিচুয়েশানে নিজেকে বেকার ভাবা বন্ধ করো। আর একটা কথা মনে রাখবে, লাইফে যে কোনো সিদ্ধান্ত ইমোশনালভাবে নেবে না, কারণ ইমোশনাল খুবই খারাপ জিনিস। পয়েন্ট নাম্বার 4, এবার চলে এসো এই ইমোশনকে, এই আবেগকে তুমি কিভাবে কন্ট্রোল করবে। দেখো বন্ধু, মানুষ সেই জিনিসটাকে কন্ট্রোল করতে পারে যেই জিনিসটাকে মানুষ স্পর্শ করতে পারে, দেখতে পারে। বাট emotion এমন একটা জিনিস যেটা তুমি দেখতেও পারো না, স্পর্শ করতেও পারো না। তুমি শুধু ইমোশনকে, তোমার আবেগকে অনুভব করতে পারো, ফিল করতে পারো। যে জিনিস আমাদের জন্ম থেকে আমাদের শরীরের মধ্যে থাকে সে জিনিসকে আমরা কন্ট্রোল করতে পারি না। আর তোমার emotion তোমার জন্ম থেকেই তোমার শরীরে আছে, এই জন্য ইমোশনকে তুমি কন্ট্রোল করতে পারবে না। তো যখনই তুমি ইমোশনাল হয়ে পড়বে, যখন অনেক নেগেটিভ চিন্তা আসবে তোমার মাথায়, তখন সমস্ত রকম কাজ ছেড়ে দিয়ে একা একটি জায়গায় বসে পড়বে, না মোবাইল না অন্য কিছু, কোনো কিছু ইউজ করবে না, চুপচাপ বসে থাকবে। তোমার মাথায় যা চলবে চলতে দাও, দেখবে ধীরে ধীরে তোমার emotion কমে আসছে। দেখো বন্ধু, এই ভিডিওতে আমি প্রত্যেকটি পয়েন্টে একটি কথা উল্লেখ করেছি, সেটা হলো ডিসিশান, সিদ্ধান্ত। আর এই ভিডিওতে আমি তোমাকে এটাই বলতে চাই, আবেগের বশে কখনো নিজের লাইফে ছোট হোক বা বড় কোনো রকম সিদ্ধান্ত নেবে না, কারণ আবেগের বশে যে সিদ্ধান্ত তুমি নেবে সেটা পরে গিয়ে তোমার আফসোসের কারণ হয়ে দাঁড়াবে। এই জন্য লাইফে যে কোনো ডিসিশান নিজের ব্রেন থেকে নাও, নিজের বুদ্ধি খাটিয়ে নাও। আশা করছি এই ভিডিওটা তোমার কাছে ভালো লাগলো। ভিডিওটা যদি তোমার কাছে একটু সাহায্যকারী মনে হয় তাহলে এই ভিডিওটিকে তোমার বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করে দিও। আর স্ক্রিনে যেই ভিডিওটা দেখতে পাচ্ছ এই ভিডিওটাও তুমি দেখতে পারো, যেখানে আমি বলেছি যে তুমি তোমার মনকে কিভাবে কন্ট্রোল করবে।